হিসেবে পাঠান। এরপর আমরা জানলাম যে এটা একটা পরীক্ষা, যেহেতু গোটা বিশ্বটাই একটা পরীক্ষা, এই মহামারী বা দুর্যোগ এটা একটা পরীক্ষা হতে পারে। সহিহ মুসলিমের আরেকটি হাদিসের আলোকে আমরা এখন জানবো যে এটা আল্লাহর পক্ষ থেকে আযাব, এবং পূর্ববর্তী অনেক জাতিদের উপর আল্লাহ তাআলা এভাবে আযাব পাঠিয়েছেন অ্যাজ এ রিমাইন্ডার, আমাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য, আমরা যাতে নাফরমানি ছেড়ে দেই, আমরা যেন আল্লাহর দিকে ফিরে আসি। সহিহ মুসলিমের একটি বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযা তাউনা রিজসুন সাল্লাতা আলা মান কানা ক্বাবলাকুম আও আলা বানি ইসরাঈল। এই মহামারী, এই প্লেগ, এটা এক ধরনের আযাব যেটা আল্লাহ তাআলা পূর্ববর্তী অনেক জাতির উপর চাপিয়েছেন, বিশেষ করে বনি ইসরাঈলের কথা এখানে বলা হয়েছে। তো এই হাদিসের টেক্সটের আলোকে আমরা বুঝতে পারতেছি যে মাঝে মাঝে আযাব হিসেবেও কিন্তু আল্লাহ তাআলা এই মহামারী পাঠান। এরপর এই ধরনের দুর্যোগ বা মহামারীর আরো একটি বিশেষ কারণ হচ্ছে যে এটি কিয়ামতের একটি আলামতও হতে পারে। আমরা কিছু হাদিসেও এরকম পেয়েছি যে কিয়ামতের আগ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পৃথিবীব্যাপী এক ভয়ঙ্কর মহামারীর আবির্ভাব ঘটবে, মিন আলামাতি সাআহ। এটা হচ্ছে one of the minor signs of the day minor signs of the day of judgment. কিয়ামতের যে ছোট ছোট আলামতগুলো আছে, আলামতগুলোর মধ্যে থেকে একটা অন্যতম আলামত হচ্ছে যে কিয়ামতের আগে এরকম ভয়ঙ্কর মহামারী গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। সহিহ বুখারীর এক বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের আগে ছয়টি জিনিস ঘটবেই ঘটবে। উদুদ সিত্তাম বাইনা ইয়াদাই সাআ, তোমরা হাতে গুনে রাখো যে এই ছয়টা যদি না হয়, এই ছয়টা বিষয় যদি পৃথিবীব্যাপী না ঘটে, প্রকাশ না পায়, তাহলে কিন্তু পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে না। এই ছয়টি বিষয়ের মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে মহামারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছাগলের পালের মধ্যে যেমনি মহামারী ছড়িয়ে পড়ে, তেমনি মানব মণ্ডলীর মাঝেও এই ভয়ঙ্কর মহামারী ছড়িয়ে পড়বে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুম্মা মুতান ইয়াখুযু ফীকুম কা কুআসিল গানাম, বকরির পালে বা ছাগলের পালে যেমনি মহামারী আক্রমণ করে, মহামারী ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে মানব মণ্ডলীর মাঝেও মাঝে মাঝে কিয়ামতের আগ দিয়ে এই মহামারী ছড়িয়ে পড়বে। তাহলে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে প্রথম পয়েন্টে যে কথাটা বলছিলাম যে কেন এই দুর্যোগ এবং মহামারী আমাদের মাঝে এগুলোর আবির্ভাব ঘটে, কেন পৃথিবীতে এগুলো আক্রমণ করে, এর মধ্যে আমরা একটা পেলাম যে এটা one of the minor signs of the day of judgment, এটা কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছয়টি কাজ না হলে কিয়ামত হবে না, এর মধ্যে একটি হচ্ছে মহামারী, ব্যাপক হারে মহামারী ছড়িয়ে যাবে পৃথিবীতে। আরেকটি পেলাম যে এটি আল্লাহর পক্ষ থেকে আযাব, অ্যাজ এ রিমাইন্ডার, আমরা যাতে নাফরমানি ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর দিকে ফিরে আসি। সেজন্য আল্লাহ তাআলা রিমাইন্ডার হিসেবে আযাব আকারে এই মহামারীকে পাঠান। এরপর আমরা জানতে পেরেছি যে এগুলো আমাদের হাতের কামাই, আমাদের পাপের ফসল। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আমরা এগুলোর জন্য দায়ী। এরপর চার নম্বরে আমরা জানতে পেরেছি যে অশ্লীলতার ছড়াছড়ি যখন বিশ্বব্যাপী দেখা যাবে, অশ্লীলতার সয়লাব, যখন মানুষের মধ্যে হায়া বা শরম বা লজ্জা, লজ্জার যে ভূষণ বা সৌন্দর্য এটা থাকবে না, এটা যখন মানুষ জলাঞ্জলি দিবে, বিসর্জন দিবে, ঠিক তখন মহামারী পৃথিবীতে আক্রমণ করবে। এবং সবশেষে আমরা বললাম যে এটা আল্লাহর পক্ষ থেকে একটি বালা, একটি মুসিবত, একটি পরীক্ষা, একটি ক্রাইসিস। সো এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। সম্মানিত সুধী, একটা ভয়ঙ্কর সময় আমরা পার করছি, গোটা বিশ্বব্যাপী আতঙ্ক, অল আর প্যানিকড, সবাই খুব ভীত সন্ত্রস্ত, সবার মাঝে হাহাকার, শূন্যতা। তো এই যে করোনা ভাইরাসের যে আক্রমণ, এই যে মহামারী মাঝে মাঝে পৃথিবীতে মহামারীর প্রাদুর্ভাব দেখা দেয়, এতে প্রাণ নাশ ঘটে, এরকম ক্রাইসিস মোমেন্টে আমাদের কি করা উচিত, এই সমস্ত ক্ষেত্রে শরিয়ার কি গাইডলাইন, আমরা দ্বিতীয় পয়েন্টে এই গাইডলাইনের ব্যাপারে শুনবো ইনশাআল্লাহ। আহ, আমি দেখতে পাচ্ছি যে লাইভে প্রায় উনসত্তর হাজার চারশত ভাই বোন যুক্ত হয়েছেন। আমি সবাইকে অনুরোধ করে বলবো যে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন, আপনারা লাইভটির নিচে একটি শেয়ার বাটন আছে, সেটি ক্লিক করে দিন, ফলে এই লাইভটি সবাই দেখতে পাবে, আপনার ফেসবুক বন্ধুরা শুনতে পাবে, ফলে সাদাকায়ে জারিয়া হিসেবে আপনি সওয়াব পেতে থাকবেন এবং সবাই এই গণসচেতনতামূলক ভিডিও থেকে আশা করি উপকৃত হতে পারবেন। এ পর্যায়ে আমরা জানবো যে এই মহামারীতে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয় বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো গাইডলাইন আছে কিনা, আমরা সে ব্যাপারে জানব। এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিখ্যাত গাইডলাইন আমরা সবাই জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এলাকায় যদি মহামারী আক্রান্ত হয় কোনো এলাকার অধিবাসী বা লোকজন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এন্টার করতে নিষেধ করেছেন, যেতে নিষেধ করেছেন। আবার যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে সেখান থেকে বের হতে নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালা তাখরুজু মিনহা ফিরারাম মিনহু, সেখান থেকে তোমরা ভয় পালিয়ে যেও না। ওয়া ইযা কানা বিআরদিন ফালা তাদখুলুহা, সহিহ মুসলিমের বর্ণনা। আর যে এলাকায় মহামারী আক্রমণ করেছে সেখানে তোমরা প্রবেশ করো না। এখানে হচ্ছে সেফটি সিকিউরিটির বিষয়ে ইঙ্গিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালজয়ী টাইমলেস গাইডলাইন আমাদের জন্য উপহার দিয়েছেন যে মহামারী আক্রান্ত যে এলাকা, সে এলাকায় কেউ প্রবেশ করতে পারবে না, নো এন্ট্রি, কেউ ঢুকবে না। কারণ নতুন কেউ যদি ঢুকে তাহলে আহ, তারা আক্রান্ত হতে পারে।
এবং যারা ভেতরে আছে তারাও ওই এলাকা থেকে বের হবে না, কারণ তারা যদি বের হয় তাহলে যে সমস্ত এলাকার লোকেরা সুস্থ আছে তাদের সাথে মেশার কারণে এই রোগ ছড়িয়ে পড়বে গোটা বিশ্বব্যাপী। সো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাইডলাইন আমাদেরকে দিয়েছিলেন এই এই এপিডেমিকের ব্যাপারে, গোটা বিশ্বব্যাপী কিন্তু আমরা এই গাইডলাইনই ফলো করতে দেখছি। আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে রিপোর্টগুলো দেখছি সেখানে বলা হচ্ছে যে কেউ যাতে আক্রান্ত এলাকাগুলোতে, দেশগুলোতে প্রবেশ না করে, এবং সকল গভর্নমেন্ট এই এই নিয়মের দিকে চলে এসেছে। তারা যে লকডাউন করছে, তারা ইন্টারন্যাশনাল সব ফ্লাইটগুলো বাতিল করেছে, এবং আক্রান্ত এলাকায় কোনো ট্যুরিস্ট ঢোকা, কোনো ব্যবসায়ী ঢোকা, সব ধরনের ভিসা তারা ক্যান্সেল করেছে এবং সেখানে প্রবেশ করা নিষেধ করেছে, এবং সেখান থেকে বের হয়ে অন্য জায়গায় ছড়িয়ে পড়াটাকে নিষেধ করছে, যেটাকে আমরা কোয়ারেন্টাইন বলছি। যে চোদ্দ দিনের জন্য একটা কোয়ারেন্টাইন পিরিয়ড তাদেরকে কাটাতে হবে to check whether they are infected or not. তো এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা টাইমলেস গাইডলাইন যে আক্রান্ত এলাকায় প্রবেশও করবে না, সেখান থেকে বেরও হবে না, no entry no exit in the quarantine period. So এই যে পন্থাটা এখন প্র্যাকটিস হচ্ছে, এটা কিন্তু বেসিকলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে গোটা বিশ্বকে শিখিয়ে গিয়েছেন। এটা হচ্ছে ইসলামের একটা গাইডলাইন। সো আক্রান্ত এলাকায় আমরা যেন কখনো না যাই, এবং আক্রান্ত এলাকা থেকে যারা আক্রান্ত হয়েছেন তারা যেন বের হয়ে আহ, যারা সুস্থ আছেন তাদের সাথে যাতে তারা মিক্স না হয়, এই বিষয়টা আমাদেরকে সবার খেয়াল রাখতে হবে। এবং গভর্নমেন্ট এবং আহ, স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে গাইডলাইনগুলো দিচ্ছে আমাদের এগুলো মেনে চলা উচিত। যেহেতু আমরা বাংলাদেশ তৃতীয় বিশ্বের আহ, উন্নয়নশীল একটি দেশ, আমাদের অনেক ভাইদেরকে জীবিকা উপার্জনের নিমিত্তে দেশের বাইরে থাকতে হয়, অর্থাৎ প্রবাসী জীবন কাটাতে হয়। আমরা যাদেরকে রেমিটেন্স ফাইটার বলি। আমি আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা হুড়োহুড়ি করে তাড়াহুড়ো করে প্রবাস থেকে দেশে ফেরার জন্য চেষ্টা করবেন না। আপনাদের জন্য আমার হাম্বল সাজেশন হচ্ছে, যদি কোনো বিশেষ জরুরি ইমার্জেন্সি কোনো কজ না থাকে তাহলে আপনারা যে যে দেশে আছেন সেখানেই থাকুন, যে যে কান্ট্রিতে আছেন সেখানেই থাকুন। সেখানে থেকে সেখানকার গভর্নমেন্ট আপনাদের জন্য কি সমস্ত দিক নির্দেশনা দিচ্ছে সেগুলো মেনে চলুন, এবং সে সমস্ত দেশে সেখানকার হেলথ স্পেশালিস্ট যারা আছে, স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা আছে, তাদের যে গাইডলাইন এগুলো আপনারা মেনে চলুন এবং দেশে আসার জন্য হুড়োহুড়ি করবেন না। আমি ইদানিং দেখতে পাচ্ছি যে অনেকের মধ্যে একটা আতঙ্ক, ফলে দেশে চলে আসার চেষ্টা করছেন। বাংলাদেশে যে আহ, মানে আমাদের স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা যে খুব উন্নত মানের এমনটাও না। আল্লাহ না করুক আপনার আপনার মাঝে যদি এই ভাইরাস পাওয়াও যায়, আপনি যদি এটা ক্যারিও করে থাকেন, তাহলে অন্যান্য দেশে আশা করি খুব ভালো চিকিৎসার ব্যবস্থা আছে। এবং আল্লাহর মেহরবানি থেকে মেহরবানিতে এই এই রোগে যারা আক্রান্ত হচ্ছে, এই ভাইরাসে যারা ইনফেক্টেড হচ্ছে, তাদের রিকভারি করার রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো, ডেথ রেট কম্পারেটিভলি কম। এর আগে যে ইবোলা, সার্স, এইডস গোটা বিশ্বে আঘাত এনেছিল, সেগুলোর সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে দেখা যাবে যে রিকভারি রেট আলহামদুলিল্লাহ মানে ভেরি স্যাটিসফাইং একটা রেট। সো আপনি যদি যুবক হয়ে থাকেন, আপনার ইমিউন সিস্টেম যদি খুব ভালো হয়ে থাকে, এনার্জেটিক হয়ে হয়ে থাকেন, খুব কঠিন কোনো রোগে আক্রান্ত না হয়ে থাকেন, ইনশাআল্লাহ শুরুর দিকে যদি প্রাইমারি স্টেজে যদি ধরা পড়ে আপনি চিকিৎসা নিলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমি প্রবাসী ভাইদেরকে বলবো, হুড়োহুড়ি করে দেশে আসার জন্য পাগল হবেন না। যে যেখানে আছেন সেখানে সাবধান থাকুন, সেফ জোনে থাকুন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বিশ্বাসী ব্যক্তি যদি এই মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, এটা সাধারণ মৃত্যু নয়, এটা শাহাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাত্তাউনু শাহাদাতুন লি উম্মতি, এই মহামারী এটা হচ্ছে আমার উম্মতের জন্য এটা শাহাদাতের মর্যাদা, ওয়া রাহমাতুন লাহুম, এটা তাদের জন্য রহমত। এই মহামারীতে আক্রান্ত হয়ে কেউ যদি মারাও যায়, আমরা সুস্থ থাকার সর্বোচ্চ চেষ্টাটুকু করবো, কিন্তু কেউ যদি আক্রান্ত হয়ে মারাও যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ শুনিয়েছেন যে এটা মুমিনের জন্য শাহাদা, এটা মুমিনের জন্য রহমত। সো আর রেদা বিল কাদা, আল্লাহর যেটা ফায়সালা, আমরা সেই ফায়সালার উপর আমরা তাওয়াক্কুল করি। আমরা প্রবাসী ভাইরা হুড়োহুড়ি করে দেশে আসার জন্য চেষ্টা না করি। অল্প কয়েকদিন আগে ইটালি ফেরত কিছু ভাই বোনদের সাথে কিরকম আচরণ করা হয়েছে সেটা আমরা দেখলাম। যেহেতু আমাদের এডিকুয়েট ম্যানেজমেন্ট নাই, ফলে তাদেরকে লম্বা সফর শেষে আশকোনার এক হাজি ক্যাম্পে, যেখানে হয়তো খুব মশা ছিল, খাবারের ব্যবস্থা ছিল না, তাদের চেক আপ করতে অনেক দেরি হচ্ছিল। সো যারা বাইরে থেকে দেশে আসার প্ল্যান করতেছেন তারাও এই ধরনের বিপদে কিন্তু পড়তে পারেন। সো যেহেতু আমাদের প্রায় এক দেড় কোটি আহ, আমাদের বাংলাদেশের জনগণ, প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স ফাইটার, আপনারা দেশের বাইরে থাকেন, সো আপনারা হুড়োহুড়ি করে দেশে আসার চেষ্টা করবেন না। যেখানেই থাকুন be safe, don't be panicked. আপনারা প্যানিক না হয়ে সেফ থাকুন। সম্মানিত সুধী, তাহলে আমরা আমাদের তিনটি আলোচনার যে পয়েন্ট, তিনটি দুইটি আলোচনা পয়েন্ট আমরা অলরেডি টাচ করে ফেলেছি। প্রথমে আমরা বলেছি এই দুর্যোগ, এই মহামারী কেন পৃথিবীতে আসে। এরপর আমরা বললাম যে এই মহামারীর ব্যাপারে গাইডলাইন কি, কিভাবে আমাদেরকে চলতে হবে। আর সর্বশেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের করণীয় কি, what to do in this crisis moment. এই সময়ে এই যে আমাদের মধ্যে একটা ক্রাইসিস বিরাজ করছে, গোটা বিশ্বব্যাপী একটা আতঙ্ক, করোনা আতঙ্ক, তো এই পরিস্থিতিতে আমাদের কি করা দরকার এ বিষয়ে আমরা সামান্য কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের করণীয় এই পয়েন্টে আমি সাতটি কথা আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে সর্বোচ্চ সতর্কতা এবং সাবধানতা, এটার কোনো বিকল্প নেই। কারণ যে ব্যক্তি মুমিন বা বিশ্বাসী, প্র্যাকটিসিং মুমিন বা মুসলিম, সে সব সময় সাবধানে থাকে, সব সময় সে সতর্ক থাকে। এটা করোনা ভাইরাসের আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা সাবধানে থাকবো এমনটা না। সাবধানে এবং সতর্ক থাকা এটা আমার রবের নির্দেশ, এটা আল্লাহ তাআলার আদেশ। ওই আদেশ বাস্তবায়নের জন্য আমরা সাবধানে থাকবো। সূরাতুন নিসার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, খুযু হিযরাকুম, টেক your precautions, তোমরা তোমাদের প্রিকশনকে অবলম্বন করো, তোমাদের যে পূর্ব সাবধানতা বা পূর্ব সতর্কতা এটা অবলম্বন করো। কারণ মুমিন মাত্রই সে সাবধানে থাকে, সে সব সময় সচেতন থাকে। সো এই ক্রাইসিস মোমেন্টে, এই মহামারী উত্তরণে আমাদের সচেতনতা এবং সাবধানতার কোনো বিকল্প নেই। আপনারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন অর্গানাইজেশনের অনেক অনেক স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে যে সচেতনতামূলক ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, ফেসবুকে দেদারসে লোকজন এটা শেয়ার করছে কোনো সচেতনতার জন্য, আপনারা সেই ভিডিওগুলো খেয়াল করবেন, সেখানে কি গাইডলাইন দেওয়া হচ্ছে সেগুলো আপনারা মেনে চলার চেষ্টা করুন। যেহেতু আমাদের কথা অনেক ভাই বোনরা শোনে, সেখান থেকে কিছু কথা আমি আপনাদের জন্য এখানে শেয়ার করছি। আমরা কিভাবে অতিরিক্ত সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে পারি। সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করা এটা তাওয়াক্কুল বিরোধী নয়, এটা পার্ট অফ তাওয়াক্কুল। প্রথম আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বারবার হাত ধোয়া। আপনারা প্রায় শুনছেন যে বেশি বেশি হাত ধোয়া দরকার, কারণ এটা এটা বায়ুবাহিত কোনো ভাইরাস নয়, এটা বাতাসে ভেসে থাকতে পারে না, এটা এটা নিচে পড়ে যায়, এটা অন্যান্য কম্পারেটিভলি অন্যান্য ভাইরাসের তুলনায় একটু বেশি ভারী, ফলে এটা ড্রপলেট আকারে ছড়িয়ে থাকে। কেউ যদি হাঁচি দেয়, ওই হাঁচির কণা হয়ে ড্রপলেট হয়ে পড়ে থাকে এবং সেটা যদি হাতে মিশে যায় এবং সেই ইনফেক্টেড হাত দিয়ে যদি অন্য কারোর সাথে টাচ করা হয় তাহলে এটা ট্রান্সমিটেড হয়ে যায়, তার সাথে চলে যায়। আবার সেও যদি অন্য কারোর সাথে মুসাফা করে এটা ট্রান্সমিটেড হয়ে যায়। সো এই কঠিন পরিস্থিতিতে আমার মনে হয় মুসাফা করার দরকার নেই, কেউ কারোর সাথে হ্যান্ডশেকের দরকার নেই, সালাম দেয়া যেতে পারে, কুশল বিনিময় হতে পারে। এবং যেহেতু আমাদের হার্টটা এদিকে, আপনি ডান হাতে হার্টে লাগিয়ে তাকে সম্মান দেখাতে পারেন, যাতে সে মানে মনে না করে যে আমি হাত বাড়ালাম আর উনি হাত হাত সরিয়ে নিলেন। তো আপনি বুকে হাত দিয়ে তাকে সম্মান দেখাতে পারেন যে আপনার স্থান আমার হৃদয়। তো আমার মনে হয় এই সাময়িক সময়ের জন্য আমরা হ্যান্ডশেক, কোলাকুলি করা, জড়িয়ে ধরা, এগুলো থেকে একটু বিরত থাকতে পারি এবং বাইরে থেকে এসে যেন আমরা আমাদের হাত ধুয়ে ফেলি। এবং আরেকটি বিষয় হচ্ছে অপরিচ্ছন্ন অবস্থায় কখনো যেন আমরা আমাদের হাত মুখে, নাকে এবং চোখে না লাগাই, কারণ করোনা ছড়ানোর, এই ভাইরাস, করোনা ভাইরাস ছড়ানোর কমন রুট হচ্ছে আমাদের এই ফেস। I repeat, আমি আবারও বলছি, করোনা ভাইরাস ছড়ানোর কমন রুট হচ্ছে আমাদের এই ফেস, অর্থাৎ আমাদের চোখ, আমাদের নাক এবং আমাদের মুখ। অনুরোধ করব কেউ মেসেঞ্জারে আমাকে কল দিবেন না। একজন ভাই এইমাত্র আমাকে ভিডিও কল দিয়েছেন এবং আপনার জানার কথা যে আমরা এখন লাইভে আছি, সো মেহরবানি করে কেউ আমাকে এই মুহূর্তে কল দিবেন না সম্মানিত সুধী। তো আমি রিপিট, আমি আবার বলছি, করোনা ভাইরাস ছড়ানোর কমন রুট হচ্ছে আমাদের ফেস, আমাদের চোখ, নাক অথবা মুখ। আমাদের অনেকের নাক খোটার অভ্যাস আছে, চোখ ঘষার অভ্যাস আছে, একটু পরপর আমরা চোখ মুছতে থাকি, চোখ ডলতে থাকি, মুখে আমরা আঙ্গুল দিয়ে ফেলি হয়তো মনের ব্যাখেয়ালে। সো যেহেতু আমাদের করোনা ভাইরাস ছড়ানোর কমন রুট হচ্ছে আমাদের ফেস, মুখ দিয়ে, নাক দিয়ে কিংবা চোখ দিয়ে ভাইরাস প্রবেশ করার সম্ভাবনা খুব বেশি, তাই অপরিচ্ছন্ন অবস্থায় don't touch your face with an unclean hand. অপরিচ্ছন্ন হাত দিয়ে কখনো আপনি আপনার চেহারা স্পর্শ করবেন না, অর্থাৎ মুখে, নাকে এবং চোখে হাত লাগাবেন না। এবং বাইরে থেকে এসেই হাত ধুয়ে ফেলার ব্যবস্থা করুন। পানি না থাকলে হ্যান্ড স্যানিটাইজার এখন পাওয়া যাচ্ছে, এটা দিয়ে আপনি যেহেতু সো আপনি অ্যালকোহল ইউজ করতে পারেন। এম হাসান ভাই নামে একজন কল দিচ্ছেন, আমি এখন লাইভে আছি, সো আমাকে মেহরবানি করে কেউ কল দিবেন না, জাস্ট একটু অপেক্ষা করতে হবে, আধ ঘন্টা পরে কল।